আসসালামু আলাইকুম দর্শক, ট্রাক্টর আর চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি স্বরাজ 855। তো এই গাড়িটা খুবই জনপ্রিয় একটি গাড়ি। তো এই গাড়িটা বিক্রি করা হবে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাইলে সম্পূর্ণ ডিটেল আপনারা জেনে নিতে পারবেন। এই গাড়িটা 2019 সালের গাড়ি, 19 সাল থেকে বাংলাদেশে চলিতেছে। তো এই গাড়িটা শোরুমে ধরা ছিল অনেক দিন যাবত। তো শোরুম থেকে এই মালিক হ্যান্ড ওভার করে নিয়েছে। তো অবশ্য আপনারা চাইলে গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। গাড়িটার লোকেশন যশোর মনিরামপুর। গাড়িটার লোকেশন যশোর মনিরামপুর। লুটার টানাফাল সহকারে গাড়িটা সেল দেওয়া হবে। তো পিছন করে দুটো টায়ার পেয়ে যাবেন আপনারা লাবারিং টায়ার, আর সামনের দুটো টায়ার অরিজিনাল টায়ার। যে প্রথম মালিক নিয়েছিল যে সে টায়ারটা চেঞ্জ করে ফেলতেছিল, এই কারণে এই মালিকটা আবার হ্যান্ড ওভার করে নিয়ে এই মালিক আবার লাবারিং টায়ার লাগিয়েছে। তো অবশ্য গাড়িটা একদম ফ্রেশ আছে, একদম ঝকঝকা তকতকা। গাড়ির সাথে লুটার নাঙ্গল দুইটাই পেয়ে যাবেন। তো গাড়িটাও খুব কম চলেছে, মালিকপক্ষ জানিয়েছে গাড়িটা চলেছে মাত্র 1500 ঘন্টা। তা 1500 ঘন্টা পুঁজিনি, মালিকপক্ষ আমাদের কাছে জানিয়েছে গাড়িটার কোথাও কোনো হাত দেওয়া পড়েনি, একদম ইনটেক আছে। তো আপনারা চাইলে মালিকের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে কিছুটা কম বেশ করে গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটার দামের ব্যাপারে গাড়িটার মালিক আমাদের কাছে জানিয়েছে 7,30,000 টাকা। অবশ্য দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিয়ে নিতে পারেন এই গাড়িটা। তো গাড়িটার সাথে লুটার নাঙল দুইটাই পেয়ে যাবেন। তো অবশ্য আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো অবশ্য আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্য আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আমি নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়। তো যারা বিজ্ঞাপন দিতে যাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটিভ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন দিয়ে আপনাদের গাড়ির লুটার টলের কিংবা বিজ্ঞাপন দিতে পারবেন। যদি আমাদের কথা বলার মাঝে কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।